শুভ সকাল বন্ধুরা। তো এখন ঘড়িতে 5:30 বাজে। তো আমি সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে রান্নায় বসে গেছি। তো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। এবার আমি কিছুক্ষণ পরে নামিয়ে দেবো। তো চলো ভাতটা দেখে নিই, কেননা আজকে সকালবেলা প্রচুর প্রেশার আছে কাজের, তাই জন্য এত ভোর ভোর রান্না বসাতে বাধ্য। এত ভোর ভোর আমি রান্না করি না যদিও, তবুও আজকে করতে বাধ্য হলাম। আমার প্রেশার আছে বলে, কাজের প্রেশার, 2-3 জায়গায় কাজের জন্য যেতে হবে, চাপে আছি। তো এদিকে দেখো উচ্ছে ভাজা শুরু করে দিয়েছি, এখানে বড়ি ভেজে রেখেছি, দেখতে পাচ্ছ শুক্তো বানাবো। এই যে উচ্ছে ভাজছি, আমার বাবার শরীরটা ভালো নেই। এখানে শুক্তো সবজি কেটে রেখেছি, এখানে আলু কেটেছি, এখানে বেগুন দেখতে পাচ্ছ, কাঁচকলা, সজনা ডাঁটা, পেঁপে, মিষ্টি আলু, আর এই যে উচ্ছে ভাজা হচ্ছে। তো চলো, সবজিগুলো এখনও তোলা হয়নি, বের করেছি, সবজিগুলো ঝুড়িতে সাজিয়ে রাখবো। তো এখন উচ্ছে ভাজাটা ভেজে নিই। তো দেখো একটু সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতাটা ফুরিয়ে গেছে, আনা হয়নি, শুকনো লঙ্কা তেজপাতা, সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। এদিকে উচ্ছে ভেজে তোলা হয়ে গেছে, একটু লালচে লালচে করে ভেজেছি। তো চলো সবজিগুলো তুলে দিই। ভাজার তেলেই এগুলো তুলছি, উচ্ছে আর বড়ি যেটাতে ভেজেছি। শুক্তোটা আমি হলুদ ছাড়া করি, কিন্তু আজকে ভুলবশত হলুদ দিয়ে ফেলেছি। কখনো পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিই, বা কখনো সর্ষে ফোড়ন, সর্ষে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিই। যাই হোক, এক এক সময় এক এক রকমভাবে করি। চলো এবার তুলছি মিষ্টি আলু। এবার তুলছি পেঁপে, অল্প একটু পেঁপে ছিল। তুলছি কাঁচকলা।
বেশ কিছুটা সময় ধরে ভেজে নেব, কিছুটা সময় ধরে ভেজে নেব। দেখো এবার বেগুন তুলে দিচ্ছি, আরও পরিমাণ মতন কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজবো, ভেজে তারপরে জল দেবো, নুন হলুদ দিয়ে দিয়েছি অল্প করে, আর দেবো না। নামানোর আগে দেখবো, তারপরে যা কিছু করার করব। এখানে দেখো সজনে ডাঁটা কেটে রেখে দিয়েছি, এখানে উচ্ছে ভাজা, বড়ি ভাজা, ভাত হয়ে গেছে। এখানে এখন ভাজার পর্ব চলছে। দেখো বন্ধুরা, সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। অনেকটাই তেল দিয়েছি, আর একটু ভাজবো, ভেজে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেগুনটা আর একটু ভাজা হবে, বেগুনটা লাস্টে ভাজতে বসেছি, ওই জন্য বেগুনটা একটু ভাজা হলেই জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো, আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এইবারে আমি এটার মধ্যে চাপা দিয়ে দেবো। আচ্ছা, অনেকটাই তেল পড়ে গেছে। মিষ্টি আলু। তো চলো চাপা দিয়ে দিই। সজনে ডাঁটাগুলো ভাজি না, কয়েকবার তরকারিতে ভেজে দিয়েছি যখন, কিছুক্ষণ পরে ডাঁটাগুলো সব খুলে বেরিয়ে গেছে। তার জন্য ডাঁটাটা একদম টপগা দিই নামানোর কিছুক্ষণ আগে, তাহলে ডাঁটাটা একদম শটা শটা থাকে, মানে শোলার মতন শক্ত শক্ত থাকে, খেতেও ভালো লাগে। তাই ডাঁটাটা দিইনি। তো বন্ধুরা দেখো, এখানে অল্প একটু সর্ষে আর পাঁচ ফোড়ন কড়াইতে ভাজা শুরু করে দিয়েছি। শুকনো খোলায় ভাজবো, ভেজে শিলে বেটে আর আদা বাটা ছড়িয়ে দেবো। আর সর্ষে পোস্ত, একটু পোস্তও দিয়ে দিই, ভালো হবে। তো বন্ধুরা দেখো, একটু পোস্তও দিয়েছি, সর্ষে পোস্ত পাঁচফোড়ন। বেশি দিলে খুব তেতো হয়ে যাবে, উচ্ছেটা বেশি আছে যেহেতু। তা সর্ষে পোস্ত পাঁচফোড়ন আমি শুকনো খোলায় ভাজা শুরু করেছি।
তো চলো দেখে নিই, ঢাকনা খুলে নিয়েছি, নিয়ে এদিকে সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে সর্ষে পোস্ত পাঁচফোড়ন শুকনো খোলায় ভাজা হচ্ছে, সিম করে দিই। এদিকে সজনে ডাঁটাগুলো তুলে দিই। চলো, শুক্তো যেহেতু পরিমাণ মতন মিষ্টি একটু আমাকে বেশি দিতেই হবে, একটু মিষ্টি বেশি না দিলে শুক্তোতে ভালো লাগবে না। একটু মিষ্টি বেশি দিয়ে, যেহেতু উচ্ছে আছে পরিমাণ মতন বেশি, তার জন্য একটু মিষ্টি দেবো এবার। আর আমুল দুধ দেবো, কাজু বাটা মগজ বাটা ওইগুলো দেবো না, খুব রিচ হয়ে যাবে, তার জন্য শুধু আমুল দুধ দেবো আর এই ভাজা মশলা দেবো। তো চলো দেখে নিয়ে, দেখো সর্ষে পোস্ত আর পাঁচফোড়ন ভেজে নিয়েছি। ওদিকে খুন্তি দিয়ে থালাটা নামিয়ে ফেলি। তো চলো দেখি কতটা হয়েছে শুক্তো। আমাদের শুক্তো মোটামুটি রেডি। দেখো পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিয়েছি। নামানোর সময় আমুল দুধগুলো দিয়ে দেবো।